তো আমরা আজকে শুরু করব ইকোনমিকের ক্লাস। তো প্রথমে আমরা হেডিং করব ইকোনমি। ইকোনমি আমরা হেডিং করলাম। তো ইকোনমির জনক হচ্ছে অ্যাডাম স্মিথ, লেখার প্রয়োজন নেই। ইকোনমিকের জনক হচ্ছে অ্যাডাম স্মিথ। ইকোনমিক মানে কি? আমরা মনে করি টাকা পয়সা মানে অর্থনীতি, এরকম নয়। আমাদের কাছে যে টাকাটা আছে সেটা কীভাবে প্রয়োগ করব বা ব্যবহার করব সেটাই ইকোনমিকে বোঝায়। তো আমরা সাধারণত একে তিনটি ভাগে আমরা ভাগ করি, তিনটি ভাগে ভাগ করি। তো কীভাবে তিনটি ভাগে ভাগ করব? তো আমরা কেটে দেখতে হবে কিংবা নাম্বারিং দেখতে হবে। তো আমরা তিনটি ভাগে সাধারণত ভাগ করছি আমরা। তো তিনটি ভাগে ভাগ যেমন হচ্ছে, আমরা এখানটায় দেখি তিনটি ভাগে ভাগ করি। এক হচ্ছে প্রাকৃতি বা নেচার, মানে তুমি দেখতে কেমন, নেচার, প্রাকৃতিক কি একটা প্রাকৃতিক থেকে ভাগ হবে যে কীরকম দেখি হবে, তাকে বলে নেচার। কী বলে একে? নেচার, বা একে বাংলায় বলে প্রকৃতি। কোন প্রকৃতির, ভালো প্রকৃতির না খারাপ প্রকৃতির, প্রথম প্রকৃতির না দ্বিতীয় প্রকৃতির, কোন প্রকৃতির। তারপরে দ্বিতীয় হচ্ছে টার্মস অ্যান্ড কন্ডিশন, মানে শর্ত বা অবলম্বন। মানে টার্মস কন্ডিশন মানে কি, কোনো কাজ করতে গেছো তুমি যখন ইচ্ছা তখন বাড়ি পালা আসবা, পড়তে এসছো যখন ইচ্ছা না, টার্মস অ্যান্ড কন্ডিশন থাকবে যে কোনো কাজে। তো টার্মস অ্যান্ড কন্ডিশন, আমি এখানে টি লিখছি, আর টি অ্যান্ড হচ্ছে কন্ডিশন।
বেঙ্গলি নেচারটা দেখবে।
বেঙ্গলি তো টার্মস মানে শর্ত।
সেটা বুঝতে পারছি, টার্মস অ্যান্ড সি ওটা তো মাথা থেকে তখন বেরিয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, আমি বলে দেবো। এটা তিনবার রিভাইজ হবে একবারে, মানে এটা একবার নয়, মানে একবারে এই পড়াকে রিভাইজ করে রিভাইজ করে রিভাইজ করে তোমার ব্রেন টু ব্রেন কানেক্ট হবে। এরকম স্কুলের মতো নয় যে মানে পড়া লিখিয়ে দিলাম চলে গেলো, এরকম নয়। তোমাকে বারে বারে যখনই হবে আমি একবার প্রথম থেকে রিভাইজ করবো, নেচার, প্রাকৃতিক, শর্ত, ওনারশিপ বা নিজ, এরকম করে বারে বারে করবো। কারণ ইংলিশে লিখতে একটু সুবিধা হয়, কেন বলো তো? সেটার জন্য। আমি বাংলাতে কীভাবে বড় আঁটবে না, আমি ইংরেজিতে একটা অক্ষর লিখে দেবো, হয়ে যাবে। আচ্ছা, অনার মানে কি জানবো? অনার মানে কি? যে মালিক। তা তুমি বুঝতে পারবে না এখানে প্রকৃতি, কোন প্রকৃতি, শর্ত, কে মালিক। তিন ধরনের হয়, কি কি হয়? প্রাথমিক, বাংলায় বলছি ধরো প্রাথমিক, লিখো এক নম্বর। এক নম্বর হচ্ছে প্রাথমিক। প্রাথমিক হলো। দুই নম্বর হচ্ছে যে প্রাথমিক মানে প্রথম, দ্বিতীয়ক, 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 দ্বিতীয়ক হলো। তিন নম্বর হচ্ছে যে তৃতীয়ক। তৃতীয়। ইংলিশকে একে বলে প্রাথমিককে বলে প্রাইমারি সেক্টর, প্রথম প্রাইমারি সেক্টর, দ্বিতীয়কে বলে সেকেন্ডারি সেক্টর, তৃতীয়কে বলে টারসারি সেক্টর। তাহলে আমাদের এই বাংলা ইংলিশ দুটো হয়ে গেল।
আমি ইংলিশে যদি বলে প্রাইমারি সেক্টরের, সেকেন্ডারি সেক্টর, আর কি হলো টারসারি সেক্টর। প্রাথমিক সেক্টর মানে প্রাথমিক একে বাংলায় বলে ক্ষেত্র, মানে কোন ক্ষেত্রে বলে, কোন এরিয়ায় কাজ করছে, কোন বেল্টে কাজ করছে, কোন ক্ষেত্রে আছে, বলে না আমার আর্মি ক্ষেত্রে আছে বা কোন কি কাজ করছে, তো সেটাই হচ্ছে একে বলে কি বলবো একে আমরা ইংলিশে বলবো প্রাইমারি, তারপর হচ্ছে সেকেন্ডারি, তারপর লিখবো টারসারি, মানে তিন রকম। এবার আমরা দেখো পৃথিবীতে প্রাইমারি সেক্টর ওদেরকে বলবো যা সরাসরি আসে, তৈরি করা অসম্ভব। এবার কি কি আসে তো সরাসরি, মানে মাটি থেকেই আসবে এটা, যেগুলো যে মাটি ছাড়া কোনো অসম্ভব। পৃথিবীতে যত কিছু দেখছি মাটি থেকে এসছে, সে আমার জামা কাপড় থেকে, এই রং কালি থেকে, ঘড়ি থেকে, যত রকম যা দেখছে মাটি থেকে এসছে। আমার যতদিন ব্যবহার করা বস্তু হয় সব মাটি থেকে এসছে। এবার কি বলবো, খাবার জিনিস হচ্ছে কৃষি। ধান হতে সময় লাগবে 90 দিন, 90 দিনই লাগাবে, 50 দিনের মধ্যে তুমি ধান উৎপাদন করে দেখাতে পারবে? কোনো আমার বস চলবে না। যেমন হচ্ছে লিখতে শুরু করে, যেমন হচ্ছে কৃষি, আমি এগুলো মিটিয়ে দিচ্ছি, তোমাদের তো অসুবিধা হবে না, আমি কারণ আমাকে লিখতে হবে, আমি তো মনে আছে, আমি বলে দেবো তোমাকে। যেমন হচ্ছে কৃষি, কৃষি, তাহলে প্রাথমিক সেক্টরে কৃষিতে এবার তোমাদের মাথায় একটু রিমাইন্ড করো কৃষিতে কি কি আসতে পারে পৃথিবীতে যাও সমস্ত জিনিস। এবার চাল, গম, ডাল, এবার সব তো লেখা অসম্ভব ব্যাপার, এবার আমার লেখা অসম্ভব, তোমরা এবার মনে করবে এবার শুধু কৃষি মনে হয়ে গেল মানে তোমরা সব এবার মাথায় আস্তে আস্তে শুরু করে দিলে পৃথিবীতে সমস্ত যে চাষ হয়। এবার তোমাকে বলবে যে তুলো কোন সেক্টরে আসে, তুলো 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 গাছ থেকে আসে, প্রাথমিক সেক্টর। এবার বলবে তোমাকে বাদাম কোন সেক্টরে আসে, তাহলে এবার বাদাম, এবার আস্তে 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 আমরা জানবো, এবার বাজারে বিক্রি করা পর্যন্ত ছাড়বো না, আমরা প্রাথমিক সেক্টর হলো। এবার হলো তো যেমন হচ্ছে পশুপালন, আমরা কি পশুপালন, পশুপালন, পশুপালন বলতে কি, এবার দেখবো পশুপালন হচ্ছে হাঁসের, মুরগির ডিম, হাঁস হলো তো, মুরগি হলো, ছাগল হলো, ভেড়া হলো, যত সব পশুপালন। আমি যদি মনে করি একটা ভেড়া কিনে নিলাম বা ছাগল কিনে নিলাম, ওকে আমি 4 বছর বা 4 বছর বলছি, 10 দিন পর বা 1 মাস পর আমি জব করবো, ওকে হবে না? খাসি কিসের জন্য কেনে? পোষার জন্য, বিক্রি করার জন্য, যে বিক্রি করবে সে জবাই করবে তো ওকে, তো হবে না তো, আমার কোনো বস চলবে না। এগুলো কোনো কোম্পানির হয় না। রিলায়েন্সের খাসি দেখেছো কোনো দিন? রিলায়েন্সের মুরগি নাই। তো এদের এগুলো কোনো বসই চলবে না। প্রাথমিক সেক্টর পশুপালন হলো। তারপরে এবার এগুলো এবার তোমাদেরকে মনে রাখবে, এবার তোমার কী কী হতে পারে, তোমার চোখের সামনে যে সমস্ত পশু আসছে, ছাগল, গরু, মুরগি, ভেড়া, যে সমস্ত পাখি, তাহলে কোন পাখি, যত রকম পাখি আছে সব প্রাথমিক সেক্টরে, তারা ডাইরেক্ট প্রাথমিক সেক্টরে আসবে, এখান থেকে কিন্তু ব্যবসা হবে। আমার কাছে যে টাকা আছে সেই টাকা দিয়ে কিন্তু ব্যবসা করতে পারবো আমি। ইকোনমি দেখো এবার তাহলে হলো পশুপালন। পশুপালনের পর যদি আমরা দেখি এবার হচ্ছে যেমন হচ্ছে এবার আমরা মাছ চাষ করি, মাছও একটা কি মাছ মৎস্য, আমরা যদি মাছ লিখছি আমি, বিভিন্ন রকমের মাছ আছে পৃথিবীতে, হাজার হাজার রকমের মাছ আছে।
মাছ। তো মাছ কি আসবে প্রাইমারি সেক্টরে? একে মাছ আমি কোনোদিন একে বাড়াতে পারবো না, ওর সময় পর্যন্ত আমি বাড়াতে পারবো। মাছ হলো। এবার দেখো ওপর ওপর দেখে নিলাম পৃথিবীর সমস্ত যা আছে, এই তিনটে হয় জিনিসই হয়, কৃষি হয়, পশুপালন হয় আর মাছ। এবারে মাছ থেকে বিভিন্ন রকমের পশু থেকে এবার তেল টেল তৈরি হবে, এবার বাজারে যাবে, প্রাথমিক সেক্টর থেকেই আসছে। যে সমস্ত তেল আমরা খাচ্ছি, যেগুলো তেল গাছ থেকে আসছে, কিছু শরীর থেকে আসছে কারো, যে সমস্ত মাখছি আমরা, তো এইসব প্রাথমিক থেকেই তো আসছে। অসম্ভব, তৈরি কী করে করবে? মেশিনে তৈরি করবে তো প্রাথমিক তো কিছু লাগবে প্রথমে, সেটা হচ্ছে প্রয়োজন। এবার আমরা দেখব যে মাটির ভিতর থেকে কিছু আছে এবার প্রাথমিক সেক্টর, যেমন হচ্ছে কয়লা, পাথর, বালি, এগুলা কি প্রাথমিক। এবার তোমাকে কেউ যদি বলে দেয় যে এই কয়লা কোন সেক্টরে আসে, প্রাথমিক সেক্টরে।
প্রাথমিক সেক্টর।
পরীক্ষায় কোশ্চেন করে যে প্রাথমিক কয়লা কোন, এদের মধ্যে কোন সেক্টরে আছে, প্রাথমিক, দ্বিতীয়, তৃতীয় অপশান দিয়ে দিল প্রাথমিক।
প্রাথমিক।
কিন্তু এমন এমন শর্ট কোশ্চেন তোমাকে এমন পাখির নাম করবে মাথায় তোমার আসবে না। কিন্তু হ্যাঁ, যে সমস্ত যাদের প্রাণ আছে, প্রাথমিক সেক্টরে বড় টাইম হতে সময় লাগে, সেগুলো প্রাথমিক সেক্টরে লাগবে।
তো বাকি তো সবই প্রাথমিক সেক্টর।
তোমাকে আস্তে আস্তে বুঝতে পারবে, কেবল তো কেবল যাচ্ছে। এবার তুমি এখানে দেখবে নাম লিখে দিলে এখানে, যেমন হচ্ছে কয়লা, কয়লা, তারপরে হচ্ছে পাথর, পাথর ব্যবসা হচ্ছে তো, পাথর ব্যবসা হচ্ছে, তারপরে হচ্ছে বালি। অসম্ভব, প্রাথমিক ছাড়া গেলেও তৈরি করা অসম্ভব। তৈরি করতে গেলে প্রাথমিকের প্রয়োজন হবেই, তা নাহলে কিন্তু আমাদের এসব হবে না। এবার যদি আমরা দেখি, এবার আমরা এরপরেও যেমন হচ্ছে তেল, পেট্রোল, ডিজেল, কেরোসিন, আমরা যে সমস্ত ফেয়ার লাভলি যেগুলো মাখি, যে সমস্ত সব প্রাথমিক থেকেই হয়। গ্লিসারিন থেকে শুরু করি। এবার তেল, আমি ক্রিম বলে দিলাম কিছু ক্রিম, এগুলো তোমার মনে রাখবে, সব চলে আসে প্রাথমিক সেক্টরে। এবার এই কয়লা, ক্রুড তেল কী করে তৈরি হয়? মাটির তল থেকে তুলে ক্রুড অয়েল, ওকে রিফাইন করে, রিফাইন করার পর আস্তে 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 ধাপে ধাপে কেউ যেটা এক নম্বর সেটা পেট্রোল হয়ে যায়, তারপর ডিজেল, তারপরে কেরোসিন, তারপরে যেগুলো বাঁচে, তারপরে হচ্ছে ক্রিম তৈরি হয়, পন্ডস, এগুলো তারপরে বাঁচে যেগুলো ওখান থেকেই তৈরি হয় এখানে। তো আমাদেরকে মোটামুটি আমাদের প্রাথমিক সেক্টরের ধারণা হয়ে গেল, বুঝতে পারলাম। এরপরে আমরা দ্বিতীয় সেক্টরে যাচ্ছি। তাহলে এবার দ্বিতীয় সেক্টরে আমাদের কি দেখতে হবে? দ্বিতীয় সেক্টরে একটা কি তোমাকে সাহায্য করে, পরিবহন করে। পরিবহন সাহায্য করে কি, মানে যেমন ধরো প্রথম সেক্টরে কৃষি হলো, এবার এটাকে কি করবে আমাদেরকে বয়ে তো নিয়ে যেতে হবে। এখানটায় লোক অনেক প্রয়োজন হয়, এখানটায় তার থেকে কম, ট্রাক্টর চালাচ্ছে, ট্রাক্টর চালাচ্ছে, কিন্তু এখানটায় মনে করো ট্রাক্টর যেটা চালাচ্ছে যে সে তৃতীয়তে আসবে, কেন ও সার্ভিস দিচ্ছে। আর এখানটায় যে তৈরি করছে, কাটছে, মানে কোনো কিছু, এবার দেখো কৃষি থেকে গম চাষ হলো, গম এসে ফ্যাক্টরিতে এলো, এখানটায় কি তৈরি হবে? বিস্কুট তৈরি হবে, বিস্কুট। এখানটায় দ্বিতীয় সেক্টরের একটাই কাজ, তৈরি করা আর ভাঙা। যেমন হচ্ছে আমি জামা পারপাস কৃষি থেকে আসবে, আমি যদি প্রথমবার সেলাই করি তাও দ্বিতীয় সেক্টরে যাবে, আমি যদি ডাবডি লাগাই জামাটাকে তাও দ্বিতীয় সেক্টরে যাবে। এখানে এসে মাত্র কাজ করা কী করবে, একটু পালিশ করে দেবেই, মানে এই মিস্ত্রির কাজ করে। দ্বিতীয় সেক্টরে কি সমস্ত মিস্ত্রি কাজ করবে। যেমন হচ্ছে তেল উঠে চলে এলো দ্বিতীয় সেক্টরে, কী করলো, ওকে নির্মাণ করবে আবার বা বিনির্মাণ করবে, হয় ওকে রিফাইল করবে বা ওকে অন্য জায়গায় পৌঁছাবে। দ্বিতীয় সেক্টরে একটাই কাজ মনে রাখবে, তৈরি করা। কিংবা যেমন হচ্ছে গাড়ি তৈরি হচ্ছে, তো গাড়িগুলো করছে ঠিক করছে কিংবা আবার ওকে পেন্ট করছে। দ্বিতীয় সেক্টরে মনে রাখবে, দ্বিতীয় সেক্টরে কী করবে, নির্মাণ, বিনির্মাণ, বিনির্মাণ।
বিনির্মাণ মিনিংটা
বয়সে বি, তারপরে শুধু বি লিখে দাও। বিনির্মাণ মানে নির্মাণে তৈরি হচ্ছে, বিনির্মাণে খারাপ যেটা হয়ে গেছে আবার ঠিক করছে ওটাকে, বুঝতে পারছো? মানে প্রথমে আমি কোনো কিছু তৈরি করলাম, যেমন জামা আমি সেলাই করালাম, আমার কাছে সেলাই করার পর তো আবার ওর কাছে যেতে হচ্ছে, মানে আমি কি ডাবডি লাগালাম, সেলাই করলাম, সেটা হচ্ছে নির্মাণ বা নির্মাণ। এবার তাহলে আমাকে কানেক্ট হবে, দেখবে এক এক করে কানেক্ট হবে। এবার কৃষিতে হলো বা পশুপালনের যেমন হচ্ছে ভেড়া চাষ করলো, ভেড়াতে কী হয়, ভেড়া দিয়ে লুমগুলো হয়, লুমগুলোর পর উল তৈরি হয়, পশম যেগুলো বলি, এবার সেইগুলো তৈরি হলো এখান থেকে। এবার মাছের তেল ফ্যাক্টরিতে যাবে, ফ্যাক্টরিতে কী করবে, নির্মাণ করবে, নির্মাণ করবে। এবার তৃতীয় থেকে যে কোনো, এবার তুমি লক্ষ্য করো, যেমন হচ্ছে কয়লা ফ্যাক্টরিতে আসছে, ছোটো ছোটো পিস পিস করে কাটছে, বিভিন্ন রকমের আগুন তৈরি মানে তৈরি হচ্ছে, বিজলি তৈরি হচ্ছে, কারেন্ট তৈরি হচ্ছে, তৈরি করবে ও কিন্তু এখনও কিন্তু ডিসপোজ করবে না, তৈরি করার কাজ করবেই। যেমন হচ্ছে পাথর, ফ্যাক্টরিতে আসা মাত্র পাথরগুলো ছোটো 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 হচ্ছে বেলেস ভেঙে দিলে, ভেঙে দিলেও প্রথম মাটি থেকে তুললো, তোলার পর ক্যাসারে ঢুকলো, কুচি কুচি করে ফেলে দিল, কী তৈরি করলেও নির্মাণ করলেও ছোটো ছোটোই। তারপর হচ্ছে এবার যদি আমি এখানে পাথর দেখলাম, বালি, যে সমস্ত বড় বড়, যেমন হচ্ছে বুর্জ খলিফা যখন তৈরি হয়, আমি মনে করি 100 তলা বিল্ডিং তৈরি করবো, তখন এই নর্মাল বালি কাজ করে না, তখন পাথর বড় বড় পাথরগুলো ভরে এই খাঁচাল খাঁচাল একবারে বালি তৈরি হয়। কারণ যেমন হচ্ছে ঢালাই ভালো হয় সে বালি, যেমন বোম্বাইয়ে দিল্লিতে বস্তায় বস্তায় বালি কিনতে পাওয়া যায়, যেমন আমাদের বস্তায় বস্তায় সিমেন্ট পাওয়া যায়, তো সেরকম বস্তায় বস্তায় বালি কিনতে পাওয়া যায়। এক বস্তার দাম আমাদের 400-500 করে পড়ে যায় আমাদের সিমেন্টের দামে, সিমেন্টের মতন দাম আমাদের। তো ওই বালি সাদা, তো ওই বালি নির্মাণ করছে ওখানে, বালি সরো নির্মাণ করছে, তেল কী করছে নির্মাণ করছে। এবার হচ্ছে পাব কানেক্ট হলো। এবার দ্বিতীয় সেক্টরের কাজ কি, তোমাদের বলা হয় দ্বিতীয় সেক্টর তৈরি করা, নির্মাণ করা।
তৈরি করা বা নির্মাণ করা।
এবার কী নির্মাণ করা, তারপরে দেখছি। এবার ধরো এবার দেখো গুরুত্বপূর্ণ কি, এবার নির্মাণ যখন এখানে তৈরি উৎপাদন হলো, তৈরি হলো, তো কোনো কিছু তো লাগবে, পরিবহন করার জন্য, পরিবহন করার জন্য।
তৃতীয় সেক্টরের কাজ হলো পরিবহন করা।
এবার তৃতীয় সেক্টরের কাজ হলো পরিবহন করা। প্রথমে লেখো, এবার পরপর যাবে এরকম করে, একটা ওই করবে না, এরকম করে সব হাইফেন হাইফেন দিয়ে যাবে, হ্যাঁ, একটু কানেক্ট থাকবে। পরিবহন, পরিবহন। মনে করো আমি ট্রাক্টরে আমি বিস্কুট লোড করেছি, ধরো কৃষি থেকে গম উৎপাদন হলো, লোড করেছি। এবার একে চালার জন্য দেখো, এবার এখানে একটা দেখো, চাষ করতে অনেক লোকের প্রয়োজন হয়, তার থেকে বিস্কুট তৈরি করতে ফ্যাক্টরিতে একটা সীমিত লোকের প্রয়োজন, 30টা জন 30 জনই কাজ করবে, কিন্তু এই পরিবহনে অল্প লোকের প্রয়োজন হয়, অল্প লোকের। হচ্ছে একজন ট্রাক্টরে বিস্কুট নিয়ে গেল, এবার কী কী কাজে লাগবে দেখো, এবার কারা কারা তৃতীয় সেক্টরে আসবে। এবার তৃতীয় সেক্টরে আসবে, যেমন হচ্ছে পরিবহন করলো ট্রাক্টরে, এবার ও যে ডুড়ি মেরে দিলে, একটা বাজারে এলো, বাজারে এসে ডুড়ি মেরে দিলে কোনো ট্রাকের পেছনে, এবার ওকে জাবসান দিলে, এবার কি আসবে? পুলিশ, পুলিশ আসবে, বাংলায় লিখি পুলিশ। এবার মনে রাখো তৃতীয় সেক্টরে একটাই কাজ কি? সার্ভিস দেওয়া, সেবা। এখানটায় যে ট্রাক্টর চালাচ্ছে ও কী করছে? ও তো কিছু তৈরি করে না, না উৎপাদন করছে, ও ট্রাক্টরের স্টারিং ধরলো, নিয়ে এসে চলে এলো, কিন্তু এসে ডুড়ি মেরে দিলে, ডুড়ি মেরে দেওয়ার পর পুলিশ আসবে, কী করবে? ওকে ট্রাক্টর সাইড করবে, অ্যাক্সিডেন্ট যদি হয়েছে তো পুলিশ এবার অ্যাম্বুলেন্স ফোন করবে, ডাক্তারের কাছে নিয়ে যাবে। তো এবার ধরো গাড়ি বা অ্যাম্বুলেন্স ডাক্তারের কাছে যাবে, ডাক্তারের কাছে যাবে, ডাক্তার কি করবে এবার? ওকে ওষুধ লিখে দিবে, ওষুধ লিখে দেবে। ওষুধ লেখাবার কোথায় যাবে? দোকানে, দোকানে যাবে, দোকানে টাকা লাগবে, টাকা যদি ওর কাছে না থাকে ব্যাংক থেকে টাকা তুলতে হবে, ব্যাংক থেকে টাকা তুলতে হবে। এবার দেখো মনে করো তৃতীয় সেক্টরে এত এত মানুষ কাজ করছে, আর আমাদেরকে কিন্তু কৃষিক্ষেত্রে এত কাজ করছে কিন্তু আমাদের চোখে পড়ে না। বাজারে এতজন কাজ করছে, কেউ মনে করছে চাষ করে মনে হচ্ছে কাউকে চোখে পড়ে না, কিন্তু নির্মাণ করছে আমরা তাও সে চোখে পড়ে না, ফ্যাক্টরির ভিতরে সীমিত জায়গায় থাকছে, কিন্তু এরা সব জায়গাতে ঘুরে বেড়ায়, সব জায়গাতে ঘুরে বেড়ায়। এরা একসঙ্গে অনেক কাজ করতে পারবে, একদিনে ও 10 টিপ মারবে, কিন্তু একদিনে একটা কৃষি নিজে 10 বিঘা ধান কাটতে পারবে না, পুঁততেও পারবে না। এদেরকে মানুষ যেমন হচ্ছে আমি একটা টিচার অনেক স্টুডেন্ট পড়াতে পারবো, যেমন হচ্ছে আসবে এই কোন সেক্টরে আসবে? তৃতীয় সেক্টরে আসবে। তৃতীয় সেক্টরে একটাই কি? সার্ভিস দেওয়া কাজ। কি কাজ? সার্ভিস দেওয়া কাজ। এবার সার্ভিস কী করে দেখো, বুঝো এবার। যেমন যে পরিবহন করলো, পুলিশ কী করলো? ওকে সাহায্য করলো, সার্ভিস দিলে, ওকে যদি অ্যাক্সিডেন্ট হয়েছে তো ওকে হসপিটালে পাঠালো, হসপিটাল ডাক্তার কি সার্ভিস দিল, ডাক্তার চিকিৎসা করলো, ওকে কিছু করলো, ওরকম কিছু উৎপাদন করলো, কিছু বিক্রি করলো, তৈরি করলো না, ধরো ইঞ্জেকশন মেরে দিলে, কী করলো? ওকে সার্ভিস দিলে, ওর সেবা করলো, সেবা করলো। ডাক্তার সেবা যখন করলে, তখন ওষুধ কিনতে এলো দোকানে, ওষুধের যা দোকান আছে, ধরো এবার দোকান মনে রাখো, এই যত দোকান আছে এরা সব তৃতীয় সেক্টরে, যত দোকান আছে। এবার তুমি শুধু একটা মনে রাখলে ওষুধ দোকান বললাম শুধু খালি, ডাক্তার বললাম মানে কি ডাক্তার চাকরি করে, পৃথিবীতে যত ডাক্তার আছে, প্যারামেডিক্যাল এমডি যত ডাক্তার আছে সব সার্ভিস দেয়, সেবা করে। এবার আমি একটু এখানে যোগ করে দিলাম হচ্ছে শিক্ষক, পৃথিবীতে যত শিক্ষক আছে সব সার্ভিস দেয়। কেউ পার্টিবে, কেউ পার্টিবে না কেউ। তাহলে যেমন হচ্ছে সার্ভিস দেয় মানে কি সেবা করে, সেবা করে, বুঝতে পারলে? যেমন হচ্ছে এবার পৃথিবীতে যত দোকান আছে, ওষুধের দোকান, কাপড়ের দোকান, মধুর দোকান, ক্যাফে যত আছে, চার দোকান থেকে শুরু করি, সব কী করে ওরা সার্ভিস দেয়, সার্ভিস দেয়, সার্ভিস দেওয়ার টাকা দিয়ে ওকে আমি। তাহলে যেমন হচ্ছে এবার আমি এখানে দোকান বলে দিলাম এখানটায়, যেমন হচ্ছে ব্যাংক, ব্যাংক কী করে আমাদেরকে সার্ভিস দেয়, সার্ভিস দেয়, টাকা লেনদেন করে। কিন্তু ব্যাংকে আমি টাকা রাখি, আমাকে টাকা দেয়, ও আমাকে সার্ভিস দিচ্ছে, আমার টাকাও খাটাচ্ছে কি খাটাচ্ছে পরে দেখবো আমরা ওটা। আমাদেরকে কী করছে এখন সার্ভিস দিচ্ছে, আমি টাকা জমা দিচ্ছি, আমি তুলে দিচ্ছি, না আমার কাছে ও কিছু চাইছে না ওকে আমি কিছু চাইছি, আমি টাকা দিচ্ছি, টাকা তুলছি, এতটুকুই সার্ভিস দিচ্ছি। আর হচ্ছে শিক্ষক, শিক্ষক কী করছে? পড়াচ্ছে, জ্ঞান প্রথমে অর্জন, হ্যাঁ শিক্ষা প্রদান, প্রথমে জ্ঞান অর্জন করেছে, তারপরে শিক্ষক করছে। এবার তোমাদেরকে একটা জিনিস মনে রাখবে যে এই কৃষি করতে একসঙ্গে অনেকজন কাজ করে, কিন্তু কাজ কম হয়। কেন কাজ কম হয় বলো তো? কৃষিক্ষেত্রে, পশুপালন ক্ষেত্রে, এই একসঙ্গে ধরো 30 জন কাজ করছে, 10 জনের সাইডে বসে বসে গল্প করছে। যে কোনো জায়গায় দেখবে, যে কোনো জায়গায় কাজ করছে, দেখুন 30 জন গল্প করছে। এবার কী হয়, কে ফাঁকি মারছে বুঝতে পারে না। কিন্তু এখানটা নির্মাণ বিনির্মাণ করছে বলে এখানে 30 জন কাজ করছে, কিন্তু ফাঁকি মারার টাইম কম থাকে, সব সিসিটিভি ক্যামেরা এরিয়ায় থাকে, যেখানটা থাকে। এবার এইখানে যে আছে, এখানে ফাঁকিও মারবে, কাজও করবে। যেমন হচ্ছে কাউকে যদি পরিবহন করতে যাচ্ছে বলে রাস্তা জ্যাম বলে বসে থাকে, কী করে জানতে পারবে? কিন্তু এখন সুবিধা হয়ে গেছে, জিপিএস লাগিয়ে দিয়েছে এখন, জিপিএস মানে এখন টেকনোলজি যত বাড়ছে তত দিন মানে ই আসছে। যেমন হচ্ছে পুলিশ, পুলিশ কাজ করছে, নিজের কাজ করছে। তারপরে হচ্ছে ডাক্তার নিজের কাজ করছে, তারপরে হচ্ছে ওষুধ দোকান নিজের কাজ করছে। দোকান, প্রত্যেকটা দোকান, এই যতগুলো দোকান আছে সব তৃতীয় সেক্টরে আসবে। এবার তোমাদের ফ্যামিলি অংশ তো কোন সেক্টরে আসে এদের মধ্যে?
ফ্যামিলি হচ্ছে প্রাথমিক সেক্টর।
প্রাথমিক সেক্টরে আসে। যদি এবার তোমার মনে করো এবার কেউ যদি কোনো কিছু কাজ করে, যদি ধরো মিস্ত্রি যদি হয়, বাড়ি যে তৈরি করবে সে আসবে এখানে। আর যে লেবার সে সার্ভিস দিচ্ছে এখানে, তৃতীয় সেক্টরে আসবে।
সে আছে তৃতীয় সেক্টরে।
যে কোনো তৈরি করছে, ধরো আমি মোবাইল তৈরি করছি, দ্বিতীয় সেক্টরে আসবো। আর মোবাইল ঠিক করছি, হ্যাঁ হুম, যে বিক্রি করছে সে কী আসবে?
আর যে বিক্রি করছে সে তৃতীয় সেক্টরে আছে।
তৃতীয় সেক্টরে আসবে। আমি যে ঠিক করছি তো দ্বিতীয় সেক্টরে আসবে। মোবাইল যদি বলে দেবে তোমাকে এরকম করি, এবার তোমাকে এরকম করে আস্তে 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 তোমাকে থিঙ্কিং, মানে তোমাকে একটু ধারণা দেওয়া হলো। এবার তুমি যত চিন্তা করতে পারবে তোমার তত জ্ঞান বাড়বে, এটাই হচ্ছে উদ্দেশ্য। এবার তুমি যত চিন্তা করবে, যেদিকে চোখ ঘোরাবা, যখন দেখা মাত্র মনে হবে যে চেয়ারটা মনে হলো, চেয়ারটা এবার কোন সেক্টরে যাওয়ার কথা, এটা চেয়ারটা প্রথমত প্রথম সেক্টরে থাকবে, দ্বিতীয় সেক্টর, চেয়ারটা কী করছে? সেবা দিচ্ছে, আমি বসি তোমাকে সেবা দিচ্ছে, ডাইরেক্ট তৃতীয় সেক্টরে চলে আসছে। পরিস্থিতি দেখতে হবে কোন পরিস্থিতিতে আছে।
কোন পরিস্থিতি এবার একটা মনে করো, এই ক্ষেত্রে কিন্তু কোনো সব কিছুর দাম কম হয়। চাষি ক্ষেত্রে কী হয়, কৃষিক্ষেত্রে সব কিছুর দাম কম হয়। কেন দাম কম হয়? যেমন হচ্ছে চাল বা গম 3000 টাকা কুইন্টাল, 3000 টাকা কুইন্টাল মনে করো গম। এবার 3000 টাকা কুইন্টাল থেকে চলে এলো নির্মাণে বিস্কুট তৈরি হয়ে গেলো, তখন কিন্তু 500 গ্রাম বিস্কুটের দাম 50 টাকা হয়ে গেল। তাহলে 500 গ্রামের দাম যদি 50 টাকা হয়, তাহলে 500 গ্রামের দাম যদি 50 টাকা হয়, তাহলে 100 মানে এক কেজির দাম কত? 100 টাকা। তাহলে 10,000 টাকা কুইন্টাল হয়ে যাচ্ছে। কত হলো? 10,000 টাকা কুইন্টাল। এখান থেকে তৈরি হওয়ার পর এখানে বিক্রি হওয়া পর্যন্ত কত গ্যাপ হলো? 7,000, 7,000 টাকা হলো।
7,000।
লাভ বেশি কত?
তো তৃতীয় সেক্টর।
তৃতীয় সেক্টরে লাভ। উৎপাদন বেশি প্রথম সেক্টরে, উৎপাদন বেশি প্রথম সেক্টরে, হ্যাঁ, কিন্তু এর কোনো ট্যাক্স নেই, এর কোনো ট্যাক্স নেই, একে কিন্তু ট্যাক্স দিতে হবে।
হ্যাঁ, সেক্টরে, কিন্তু জিডিপি তখন, হ্যাঁ,
আমরা আস্তে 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 আমরা এরকম করে আবার নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব। তোমাদেরকে এবার কাজ থাকলো যে এরকম করে তোমাকে আরও 10টা আমাকে শোনাতে হবে পরের দিন, প্রথম থেকে শুরু করে, যে এটা এই সেক্টরে যায়, এটা এই সেক্টরে যায়, এটা এই সেক্টরে যায়, তোমাদেরকে কিন্তু শোনাতে হবে। তাহলে আমাকে তোমাদের প্রাথমিক ধারণা এলো যে উৎপাদন কি করে হয়। এবার তোমার আস্তে আস্তে বুদ্ধি খুলবে যে কোনো টাকা যদি হয়ে যায় তুমি কি করবে, ধরো কোন সেক্টরে যাবে, ধরো কেমন করে তুমি টাকাটা প্রয়োগ করবে। ধরো আমার কাছে টাকা প্রয়োগ করবে ডিপেন্ড করছে।
প্রয়োগের উপর ডিপেন্ড করে।
ধরো এবার তুমি যদি কৃষি তো হবে না, তুমি মনে করো
যদি আমরা ওষুধের দোকানে ওটা খরচ করি, সেটা হবে আমাদের জন্য দ্বিতীয় সেক্টর, কারণ ওটা আমরা সার্ভিস দিয়ে কিনছি ওটা।
তৃতীয় সেক্টরে সার্ভিস দিয়ে কিনছি আমি।
হ্যাঁ,
এবার তুমি যদি মনে করো যদি পশুপালন, মানে তোমার কাছে টাকা আছে তুমি প্রয়োগ করে ব্যবসা করবে, এবার তুমি কোন সেক্টরে যাবে সেটাও দেখবে তুমি। এবার যে পশুপালন করতে গেলে আমাকে প্রথম সেক্টরে যেতে হবে, প্রথমে পশুপালন করতে গেলে আমাকে প্রথম সেক্টর, পশুপালন প্রথম সেক্টরে যেতে হবে আমাকে।
ওটা দ্বিতীয় সেক্টর।
পালন করছি মানে কি,
না মানে আমরা যদি কিনে বিক্রি করি তাও প্রথম সেক্টর।
কিনে যদি বিক্রি করতে আমাদের ব্যবসা হয়ে যাচ্ছে, এটা ওটা আমার ব্যবসা হয়েছে, ব্যবসা হয়ে যাচ্ছে।
ওটাই বলছি।
আমি এখানে লিখে দিচ্ছি বিজনেস, দোকান যেটা আছে ওখানে বিজনেস লিখে দিয়েছি আমি, মানে ব্যবসা লিখে দিয়েছি বাংলায় আমি। ব্যবসা করলে দ্বিতীয় সেক্টরে যে কোনো ব্যবসা করবে আমি কি,
ওই যে পশুপালন করছি যে ভ্যান করছে, ভ্যান আমি যেমন কিছু কিছু করে বা নির্মাণ কাজ করছে, বা ল্যাব তৈরি করলো, তারপরে এবার তৃতীয় সেক্টরে সব সার্ভিস দিচ্ছে, ওটা বিক্রি করছে, সার্ভিস দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ও তৃতীয় সেক্টরে চলে গেল। যতক্ষণ পর্যন্ত তৈরি হওয়ার পর দ্বিতীয় সেক্টরের পর তৈরি হয়ে গেল, প্রথম যতক্ষণ পর্যন্ত শরীরে লেগে আছে ততক্ষণ পর্যন্ত প্রথম সেক্টরে, এবার যখনই কেটে দিল তখন দ্বিতীয় সেক্টরে, যখন বিক্রি করে দিল যখনই তৃতীয় সেক্টরে। বুঝতে পারলা? যে কোনো জিনিস পৃথিবীতে এই তিনটা সেক্টর হয়ে আসতেই হবে। এরপরে আমরা তখনই নেক্সট ক্লাসে আমরা ইকোনমিকটা কমপ্লিট হলো, নেক্সট ক্লাসে এরপরে টার্মসটা আমরা আলোচনা করবো। এবার আমরা আলোচনা করবো, ক্যামেরাটা অন করে দাও, অফ করে দাও।